অন্য কোনো বিচে এত পরিমাণ পাম ট্রি কিন্তু দেখা যায় না। বার্সেলোনাতে এসে এয়ারপোর্টের বাইরে নেমেই কিন্তু আমি দেখেছি যে এত পাম ট্রি কেন এখানে। তো সমুদ্র সমুদ্র যে একটা ভাব, এটা কিন্তু এখানে এসে বোঝা যায়। বার্সেলোনার বিচ আসলেই চমৎকার। আর আমার পিছে পাম ট্রি, যেটা দেখতে খুবই ভালো লাগছে, কারণ পোল্যান্ডের কোনো বিচে আমি পাম ট্রি দেখি নাই। অত্যন্ত চমৎকার জায়গা বার্সেলোনা সমুদ্র সৈকত। আমি আশা করি আপনাদেরও ভালো লাগবে।
বার্সেলোনা বর্তমান স্পেনের রাজধানী না হলেও বার্সেলোনা কিন্তু স্পেনের সাবেক যে সাম্রাজ্য কাটালোনিয়া, সেখানকার রাজধানী ছিল এই বার্সেলোনা। আর আজকের এই যে বার্সেলোনা সমুদ্র সৈকত, সমুদ্রের আশেপাশে বার্সেলোনা শহরকে ঘিরে যেই উন্নত প্রকল্পগুলো আপনারা দেখছেন, এখানে আছে বেসরকারি ইয়ট ক্লাব এবং অনেক কিছু। এগুলো কিন্তু 1992 সালের আগেও ছিল না। এই যে কি সুন্দর পরিবেশ, সারি সারি পাম গাছ, আর এক পাশে শহুরে জীবন, আর আরেক পাশে একদম প্রাকৃতিক নীল সমুদ্র। এই যে কম্বিনেশনটা, এটা কিন্তু আপনি শুধুমাত্র স্পেনের এই বার্সেলোনাতে আসলেই খুঁজে পাবেন। আর এই কারণেই বার্সেলোনা ইউরোপের অন্যতম জনপ্রিয় সমুদ্রতট শহর। এর সমুদ্র সৈকত এবং সাগরের পারঘেঁষে এলাকাগুলো একসময় ছিল শিল্প এলাকা এবং বন্দর হিসেবে সারা বিশ্বে পরিচিত। আর আজকের স্পেন এ যেন সারা বিশ্বের সমগ্র ইমিগ্রেন্টসদের একটা স্বর্গস্থান। দেখুন, এখানে ফুটপাতেও পাখা বিক্রি করছে, ফুটপাতে বিভিন্ন জিনিস বিক্রি চলছে। আর পুরনো বার্সেলোনাকে আপনি খুঁজে পাবেন না। এখন যে বার্সেলোনাকে পাবেন, এই বার্সেলোনা সম্পূর্ণরূপে 1980 সালের পরে রিনোভেট করা হয় এবং চমৎকার। আর কিছু কিছু নিদর্শন আছে এখানে যেগুলো পুরাতন ইতিহাস এখনও বহন করে। তো চলুন এখন আমরা যাব বার্সেলোনার সেন্ট্রাল পয়েন্টে মেট্রোতে করে। সমগ্র বার্সেলোনা জুড়েই মেট্রো স্টেশন অবস্থিত এবং এই সবগুলো স্টেশনই কিন্তু মাটির নিচে, মাটির উপরে কোনো স্টেশনই নেই এবং এটা বহু প্রাচীন। এবং লাকিলি আজকে এই বার্সেলোনা মেট্রোর বয়স কিন্তু 100 বছর। প্রথম 30শে ডিসেম্বর 1924 সালে বার্সেলোনা মেট্রো চালু করে, আর এই 2025 সালে 100 বছর পার হয়ে গেছে বার্সেলোনার এই মেট্রো। তো আমি এখন এই মুহূর্তে ঠিক আছি বার্সেলোনার প্রথম মেট্রো স্টেশন সেখানে, এবং এখানে আমি দেখতে আসলাম, এই যে মাটির উপরে উঠে গেলাম মেট্রোতে পৌঁছে, এবং এখানে আমি দেখতে আসলাম কিন্তু প্লাচ দে ক্যাটালুনিয়া, একদম বার্সেলোনার সেন্ট্রাল পয়েন্টে এটা। এবং এই যে মেট্রো স্টেশন থেকে আমি বের হলাম, এটাই ছিল প্রথম বার্সেলোনার মেট্রো স্টেশন। বের হয়েই আপনার চোখে পড়বে এক অপরূপ নিদর্শন। এই যে এই জায়গাটা বিস্তরভাবে সাজানো, এবং এখানে আপনি নতুন এবং পুরাতন দুই ধরনের আর্কিটেকচারাল ইতিহাসই কিন্তু আপনি খুঁজে পাবেন। এই যে এই ঝর্ণা এবং আশেপাশে।